আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, আজকে দুপুরে আমি কি রান্না বান্না করি, কি কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা আপনার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা আমাদের চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। এখন আমাদের ডাইলে ব্লগ এসে পড়েছে, এরপরে ভাত ডাইল ভাত একসাথে দুইটা বসাই দিছি আমি। আর এদিকে আমার পেঁপে আলু কুটা নিতেছি। দেখেন বন্ধুরা, এই আমাদের রাহান আব্দুল কি করে দেখেন। আজকে শনিবার, আজকে স্কুলে যায় নাই। এই যে
ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক দিয়ে দিবেন গাইস। আপনি যত বেশি লাইক দিবেন আমি তত বেশি রেগুলার ব্লগ আপলোড করবো। ফর the first time কিন্তু আমি ট্যুরে থেকে গাইস ব্লগ আপলোড করতেছি।
কি করে দেখেন বন্ধুরা, টিভি চালাইতে আছে কি রিমোট দিয়া দেখেন।
এটা কিন্তু গাইস অনেক বড় একটা কষ্টের ব্যাপার। তো যারা
মালদা মালদা
আর আমরা হুজুর গায়ে কেমনে বয়ে রয়েছে দেখেন। কি রে হুজুর, স্কুলের ব্যাগ সামনে পড়ো না গেলে গিয়ে স্কুল বন্ধ হইলে পড়তে হয়।
হ্যাঁ।
বই বাইর করে পড়ো, ওইদিকে একটা বই আছে, এই যে বই।
দেখেন আমরা মিমি ঘুমাইতাছে।
হুম, মিমিনা খুশি আর কীর্তি, খুশি ডাই টিম টিম ডাই টিম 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 আর কীর্তি।
হ্যাঁ।
এই কীর্তির ঘুম ভেঙে গেছে যে বাবা তোমার লেগে মাছ রান্না করতেছি, তুমি একটু ঘুমাও ঘুমাও। এই মালা পড়ছে। ও রে বাবা রে, কি আমি দিতেছি গো। আচ্ছা ঘুমাও ঘুমাও। আরে বাবা কিভাবে ঘুমাইতেছে।
ঘুমো, ঘুম ডিস্টার্ব হয়ে গেছে, ঘুমো ঘুমো, আচ্ছা ঘুমো বাবা ঘুমো। হইতেছে বাইরে রৌদ্র নাই, বৃষ্টি, আবহাওয়াটা অনেক সুন্দর। আজকে বাইরের ভিউটা অনেক সুন্দর, দেখছেন বন্ধুরা। আছে ঘুমাইতে দেয় না এখন দুইজনে, কি দুষ্টামি। এ ঘুমাইতে দাও না, মানে কইতেছে আমি উঠে গেছি তুমি উঠে দাও। দেখছো দেখছো কি করতেছে, কিভাবে উঠাইতেছে। এ ঘুমাইতে দেয় না, এ এর লেগে নিজে পড়ে গেছে। বন্ধুরা আমি এখন আলু কুটা নিতেছি। হুম বন্ধুরা আলু দিয়ে মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করব, তাই আমি কুটা নিতেছি আলুটা আগে, এরপর আমি পেঁপে কুটবো। এদিকে ভাত আর ডাইল হইতেছে। হুম পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করব, যে এভাবে আমি পেঁপে করতেছি।
হ্যাঁ, বাঘ দুবেলা দুবেলা
আরে বাবা মিল্লা মিল্লা খাও না, ঝগড়া করো কি লিগা? হুম কি দরকার আছে ঝগড়া করো না? দে কি শব্দ করে, দুইজন দুইজনের ভয় দেয়, একসাথে খাইতে দিলে এই জ্বালা। খাও তুমি খাও, খাও, ভয় পাই না, খাও লো।
মুরগি মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না, পেঁপে আর আলু। যা উঠা থেকে যাও। পেঁপে, আলু, মুরগির মাংস এগুলা বসাবো। এখন পেঁয়াজ বাটা দিয়ে দিতেছি। তো এদিকে আচান দিয়ে দিছে, রসুন বাটা দিয়ে দিতেছি। এই যে মাংসের মশলা, মরিচ, লবণ, হলুদ।
কিন্তু আরেক বড় পাগল, এটা দেখবার না, এই দাও এটা তোর আব্বু আমি প্রতিদিন
ফাইনালি নারুটোর ফ্রি তোমাদের ফুল রিভিউ করে দেখিয়ে দিব এই।
মশলা আমার কষানি হয়ে গেছে। মশলা কষানি হইলে এভাবে উপরে তেল বাসে বন্ধুরা। এখন আমি পেঁপে আর আলুর গোলা দিয়ে দিব।
এটা দেখো তো ডাক্তার ভিডিও নিতে বেশি আব্দুল এই কথাটা তো ফানি করতেছে কেন নিয়ে আমার তো একটা ডাক্তার ডাক্তার নিয়ে এসে ভাইরাল ফানি ভিডিও দিতে ফানি ভিডিও দিতে ভাইরাল আব্দুল এই তোর ফানি ভিডিও দিতে তোর নাম দাস না সবচেয়ে ভাইরাল যেদিন আমার হাত আছে।
এই যে সবজি দিয়ে খাইবা, সবসময় মাংস ভাজি খাইলে হয় না, তরকারি খাও না তোমরা, কিছু খাও না।
ওই
আজ যে পেঁপে দিয়ে রান্তাছি, পেঁপে আলু দিয়ে। পোলা বান্ডি কোনো তরকারি খায় না, কিছু না। এখন জল দিয়ে দিব, পানিটা দিয়ে দিব।
শোনালে কেউ না থাই সঙ্গে।
এখন এই মুরগি তরকারিটা ওই চুলার হোক, আমি এটার ভিতরে আর একটা তরকারি বসাবো। তো হলুদটা দিয়ে দিব, মরিচ, লবণ। আপনাদের ভাইয়া তেলে দেওয়া মাছ খায় না, এইভাবে কষায় রান্না করতে হয়। এই পেঁপেগুলা দিয়ে, পেঁপের সাথে একটা আলু দিছি, এগুলা হের জন্য আলাদা রান্না করব। হ্যাঁ, ফার্মে মুরগি খায় না, তাই এটা আলাদা। এখন আমি মাছটি তুলে রাখছি, পেঁপে আলুগুলা দিয়ে দিব। মাছগুলো আবার ভাঙে যাবে, তাই আমি মাছ তুলে রেখে দিচ্ছি।
তো বন্ধুরা এখন এই পেঁপেটা কষানি হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিব। আপনাদের ভাইয়া এইভাবে মাছ পছন্দ করে, হ্যাঁ আবার তেলে দেওয়া মাছ খাইতে পারে না তেলে ভাজলে।
এটি অফলাইনে তো বাড়িতে।
তো বন্ধুরা এই যে আমার পেঁপে আলু মুরগির মাংস রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এতক্ষণে রান্না শেষ, খেলাধুলা করতেছে। পেঁপে তরকারি হয়ে গেছে বন্ধুরা, আর একটু পরে হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।